পশ্চিমবঙ্গ জুড়ে এখন ভোটার তালিকা সংশোধনের কাজ চলছে, যাকে SIR বা স্পেশাল সামারি রিভিশন বলা হয়। তো এই ব্যাপারে একটা বিরাট আপডেট সামনে এসেছে, বিশেষ করে চূড়ান্ত ভোটার তালিকা নিয়ে। চলুন, আজকের এই আলোচনায় বিষয়টা পরিষ্কার করে নেওয়া যাক। এখন যে প্রশ্নটা সবার মাথায় ঘুরছে সেটা হল, ১৪ই ফেব্রুয়ারি যে ফাইনাল লিস্ট বেরোনোর কথা ছিল, সেটার কি হবে? তারিখটা কি সত্যি পিছিয়ে যাচ্ছে? আসুন, এই ব্যাপারটা একটু খতিয়ে দেখি।
দেখুন, একেবারে সোজাসুজি বলতে গেলে উত্তরটা হলো হ্যাঁ। ১৪ই ফেব্রুয়ারি ফাইনাল ভোটার লিস্ট আসার যে ডেডলাইনটা ছিল, সেটা এখন বেশ বড়সড় একটা প্রশ্নের মুখে দাঁড়িয়ে। আর এটা কিন্তু কোনো উড়ো খবর বা জল্পনা নয়, একেবারে তথ্য দিয়ে বলছি। ১০ই জানুয়ারির বর্তমান পত্রিকার রিপোর্ট কিন্তু পরিষ্কার বলছে যে বিপুল পরিমাণ শুনানির চাপের জন্য ফাইনাল লিস্ট বেরোনোর দিন পিছিয়ে যাচ্ছে। মানে এই খবরের উপর ভিত্তি করেই কিন্তু পুরো আলোচনাটা এগোচ্ছে।
আচ্ছা, তো প্রশ্ন হল, কেন এই দেরি? এর পেছনের আসল কারণটা কি? আসলে একটাই বিরাট সমস্যা, আর সেটা হলো প্রচুর শুনানি পেন্ডিং পড়ে আছে। মানে একটা বিশাল কাজের ব্যাকলগ তৈরি হয়েছে, যেটা শেষ করাই এখন মস্ত বড় চ্যালেঞ্জ।
এই ব্যাকলগের ব্যাপারটা ঠিকঠাক বুঝতে গেলে একটা শব্দ জানা খুব জরুরি, নো ম্যাপ ভোটার। কারা এরা? সহজ ভাষায় এরা হলেন সেই সব মানুষ যারা ২০০২ সালের ভোটার লিস্টে নিজেদের বা পরিবারের কারোর নাম খুঁজে পাননি। আর নিয়ম অনুযায়ী এদের প্রত্যেককে একটা হিয়ারিং বা শুনানির মধ্যে দিয়ে যেতে হবে।
কিন্তু গল্পটা শুধু নো ম্যাপ ভোটারদের নিয়েই নয়। এই যে বিশাল কাজের চাপ, এর পেছনে মূলত দুটো গ্রুপ আছে। প্রথমটা তো আমরা জানলাম, নো ম্যাপ ভোটার। আর দ্বিতীয় গ্রুপটা হলো সাসপেশিয়াস বা সন্দেহজনক ভোটার। এখন প্রশ্ন হলো, এরা কারা? ধরুন কারো তথ্যে কোনো গরমিল আছে বা ছবি মিলছে না, এই রকম নানা কারণে কিছু ভোটারকে এই ক্যাটাগরিতে রাখা হয়। আর এদেরও কিন্তু হিয়ারিংয়ের পরে চূড়ান্ত সিদ্ধান্ত হয়।
এবার আসুন আসল সংখ্যাগুলো দেখি, তাহলেই বোঝা যাবে যে চ্যালেঞ্জটা ঠিক কত বড়। এই সংখ্যাগুলো দেখলেই পরিষ্কার হয়ে যাবে কেন Election Commission-এর পক্ষে সময়মতো কাজটা শেষ করা প্রায় অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে।
শুধু নো ম্যাপ ভোটারের সংখ্যাটাই একবার দেখুন, প্রায় ৩,৬৮,৪২৬ জন। ভাবা যায়? এদের প্রত্যেকের আলাদা করে শুনানি করতে হবে। শুধু এই একটা কাজই তো পাহাড় প্রমাণ।
ভাবছেন এখানেই শেষ? একদমই না। এর সঙ্গে যোগ করুন আরও প্রায় ৯৪ লক্ষ সন্দেহজনক ভোটার, যাদেরও শুনানি করতে হবে। তাহলে মোট সংখ্যাটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে একবার ভেবে দেখুন। এই টাইমলাইনটা দেখলে চাপের জায়গাটা আরও পরিষ্কার হবে। দেখুন, ১০ই জানুয়ারি এই দেরির খবরটা প্রথম সামনে আসে, আর কমিশনের হাতে ডেডলাইন ছিল ৭ই ফেব্রুয়ারি। মানে এই ৭ তারিখের মধ্যে এই কোটিখানেকের বেশি শুনানি শেষ করতে হতো, যাতে ১৪ তারিখে ফাইনাল লিস্টটা বের করা যায়। কি বিশাল চাপ, বুঝতেই পারছেন।
এই যে গ্রাফটা দেখছেন, এটা পুরো ছবিটাকে একবারে চোখের সামনে এনে দিচ্ছে। একদিকে দেখুন, টার্গেট হলো ১ কোটি ২৫ লক্ষেরও বেশি শুনানি শেষ করা, আর অন্যদিকে রিপোর্ট আসা পর্যন্ত কাজ হয়েছে মাত্র ৮ লক্ষের মতো। মানে কোথায় টার্গেট আর কোথায় আসল কাজ, তফাতটা আকাশ পাতাল। তো এই পরিস্থিতিতে যারা সরাসরি মাঠে ঘাটে কাজ করছেন, মানে Election Commission-এর আধিকারিকরা, তারা কি ভাবছেন? চলুন এবার তাদের দিকটাও একটু শোনা যাক।
কমিশনের ভেতরের খবর কিন্তু এটাই যে আধিকারিকদের একটা বড় অংশই মনে করছেন কাজ যেভাবে এগোচ্ছে তাতে ১৪ই ফেব্রুয়ারির ডেডলাইন মেটানো কার্যত অসম্ভব। এই কার্যত অসম্ভব কথাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এটা থেকেই বোঝা যাচ্ছে পরিস্থিতি ঠিক কতটা গুরুত্বপূর্ণ।
বেশ, তাহলে এই যে একটা অনিশ্চয়তার পরিস্থিতি তৈরি হয়েছে, এতে সাধারণ মানুষের করণীয় কি? এখন ঠিক কি করা উচিত? চলুন সেই বিষয়টা নিয়েই এবার কথা বলা যাক। তবে একটা কথা কিন্তু খুব পরিষ্কার করে মাথায় রাখতে হবে। এত জল্পনা, এত রিপোর্ট, দেরির এত বড় সম্ভাবনা, সবকিছুর পরেও Election Commission-এর তরফ থেকে কিন্তু এখনও কোনো অফিসিয়াল ঘোষণা করা হয়নি। এটা খুব জরুরি পয়েন্ট। তাহলে এখন করণীয়টা কি? দেখুন, তিনটে সহজ জিনিস মাথায় রাখা দরকার। প্রথমত, কোনো গুজবে কান না দিয়ে শুধুমাত্র কমিশনের অফিসিয়াল ঘোষণার জন্য অপেক্ষা করা উচিত। দ্বিতীয়ত, যতদিন না অন্য কোনো খবর আসছে, ১৪ই ফেব্রুয়ারি তারিখটাকেই ফাইনাল ধরে এগোতে হবে। আর তৃতীয়ত, সঠিক আপডেটের জন্য ভরসাযোগ্য খবরের কাগজের বা চ্যানেলের উপর চোখ রাখাটা জরুরি।
আর সবশেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। ভোটার লিস্ট তৈরিতে এই যে একটা সম্ভাব্য দেরি হতে চলেছে, এর প্রভাব কি রাজ্যের আগামী দিনের ভোট প্রক্রিয়াগুলোর ওপর পড়বে? এটা কিন্তু একটা খুব বড় প্রশ্ন। এখন দেখার এই পরিস্থিতিটা শেষ পর্যন্ত কোন দিকে গড়ায়। অবশ্যই আমাদের সবাইকে সেদিকে নজর রাখতে হবে।